কাকু, কাকু আপনি কি দা কাকু?
হুম, এই গেলে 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 বাড়ি দে।
কাকু
এ তরিকুল, বাসতলাতে ঠান্ডা পানি নিয়ে আয় তো কলেতে।
জি স্যার, জি। লা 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 লা। রে হুজুর নেওয়ার সময় পানি আনতে গেছি, কি ভাল লাগে, সহ্য করা যায়? চাই পিসে আমার পিসা একটু হালকা হয়নি। লা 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 লা। হ্যাঁ কি দেখলাম? না কই কিছু নেই তো, মনে হয় মনের ভুল, আমার কাজ আমিই করি। লা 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 লা। হ্যাঁ হ্যাঁ আমি কি ঠিক দেখলাম? কাকু আপনি কিটা কাকু?
তুই কি করলি আমার গায়ে? তোকে আজকে আমি শেষ করে দেবো।
ও কাকু, কাকু আপনি কিটা কাকু?
এই দাঁড়া, এই দাঁড়া।
ও কাকু, আই কাকু, আই কাকু, আই কাকু।
সাদ, তরিকুল গেছে কোথায় দেখতো, এতক্ষণ লাগে?
জি ওস্তাদ জি, জি ওস্তাদ জি, আমি দেখতেছি।
No, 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 no.
তরিকুল ওস্তাদ কই? কিরে কই তুই এতক্ষণ আগে? কি? উস্তাদ জি, উস্তাদ জি, উস্তাদ জি,
এ তুই হাঁপাচ্ছিস কেন? কি হয়েছে কি? হ্যাঁ, কি হয়েছে কি?
হুজুর তরিকুল আর নাই হুজুর।
কি হয়েছে কি খুলে বল।
হুজুর শিগগিরই চলেন, হুজুর আর কোনো কথা নাই, শিগগিরই চলেন, তরিকুল শেষ।
বাবা বাবা বাবা, আমাদের
বাবা কি হয়েছে?
জিনে জিন দেখে ভয় পাইছে।
জিনে আসর করেছে বাবাকে, কিছু করুন।
তাড়াতাড়ি তাড়াতাড়ি একটু দেখেন তাড়াতাড়ি।
কখন কি হয়েছে সেটা খুলে বল।
কি আর বলবো বলেন, কিছুক্ষণ আগে আমরা মাদ্রাসা থেকে পানি আনতে পাঠিয়েছি, সে পানি আনতে যায় দেখি সে আসে না, তারপর যে আমরা দেখি সে অজ্ঞান হয়ে পড়ে গেছে।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, থামো, বুঝতে পেরেছি। গভীরভাবে আমাকে ভেবে দেখতে হবে। উম, হুম হুম এই গেলে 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 বাড়ি দে। আয়তাল কু, আয়তাল কু। হুম, আয় আয় আয়। আমি যেটা দেখতে পাচ্ছি, একে কোনো জিন আসর করি নাই, একে মানুষ ভয় দেখিয়েছে। আয়, সে মানুষটা হচ্ছে তোমাদের মাদ্রাসার কোনো ছাত্র, যে তাকে ভয় দেখিয়ে অজ্ঞান করে দিয়েছে। তোমাদের উচিত এইসব ছাত্রদেরকে একটু বোঝানো, কারণ মানুষ মানুষকে যদি ভয় দেয় তাহলে মানুষকে অনেক ক্ষতি হয়ে যায়। আমরা সবসময় চেষ্টা করব আমরা যেন একে অন্যকে ভয় না দেই, এতে করে মানুষ ক্ষতিগ্রস্ত হবে। যাও, তাকে আমি তাকে লাঠি পড়িয়ে দিচ্ছি, পানি পড়িয়ে দিচ্ছি, তাবিজ করে দিচ্ছি, এরপরে সেটা ব্যবহার করো। যাও,
তরিকুল, তরিকুল, তরিকুল বাবা, কবিরাজ বাবা আপনি ধন্য। কবিরাজ বাবা
আমার হাদিয়াটা দিয়ে যাও, আমার হাদিয়াটা দিয়ে যাও, আমার হাদিয়াটা দিয়ে যাও।
এইগুলো রেখে দেন আপনি। কত টাকা, কত টাকা লাগবে? সেই সব রেখে দেন আপনি। ধন্যবাদ বাবা।
যা যা।